দালাল এগুলো ধরেন, ওগুলো ধরেন, ধরেন, ধরেন। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমির হামজা হুজুরের মাহফিলে বাধা, কি এমন কথা বলে মাহফিলে বাধা দিলেন, চলুন আজকের এই ভিডিওটি আমরা কন্টিনিউ করে দেখে নিই। ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর বন্ধুরা, আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এই কথা বলা যাবে না এখান থেকে, না পরে কি কথা?
আমরা আসছি কোরআনের শুধু কোরআন থেকে শুনবো, কিন্তু বাংলাদেশ সম্পর্কে শোনার জন্য আমার লোক চলে যাচ্ছে।
আরে ভাই, বাংলাদেশ সম্পর্কে আপনাকে জানা লাগবে না? কিসের রাজনীতি? আপনার ভালো না লাগলে আপনি চলে যান। না না, আমি কোরআন থেকেই বলছি। আপনি কি কোরআন আমার সাথে বেশি বুঝেন? আপনারা আনতে বলেছে কে? আপনাকে আমি বলেছি আমার নিয়ে আসেন। আপনার কাছে কি জিজ্ঞাসা করে কথা বলা লাগবে আমার? এটা আগস্টের পাঁচ তারিখে করার জায়গা পান না, দেশটা ফকলা করে ফেলেছেন আপনারা। সব দালাল এগুলো ধরেন, এগুলো ধরেন, ধরেন, ধরেন। শয়তানি করার জায়গা পায় না, দেশটা শেষ করে দিয়েছে। টাকা ফেরত দেওয়া লাগবে দেশের। শয়তানি হয়নি, কি হবে কি? এটা আগস্টের পাঁচ তারিখে নেই। ভণ্ডামি করার জায়গা পান না, যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরা যদি তিন বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার। দেশটা ফকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমার বলা লাগবে? ওর সাথে বেশি বুঝি আমি? আবার বলে টাকা খরচ করে, তোর টাকার জন্য এসেছে মানুষ। হ্যাঁ, যাক, মেয়েদের কি দরকার আমার এখানে?
সবাই বসেন তো ভাই, বসেন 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 প্লিজ।
এই প্রশাসন, এই প্রশাসনে যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলরে ধরে নিয়ে এক জায়গায় বসিয়ে রাখেন। ওই পাগলরে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। পুলিশ কয়, পুলিশ এখানে কি করে কি? প্রশাসন তো এখনো সে একশো জনের নব্বই জন ওই দালাল দালাল গুলোই আছে।
এক টাকাও যেন চেয়ারে রাখা না হয়। আজকে বিয়াল্লিশ জন ডিসি আর এসপি সব পাল্টিয়ে ফেলেছে। এই চোদ্দ সাল, আঠারো সালের, চব্বিশ সালের নির্বাচনে যারা হাসিনাকে সাহায্য করেছে একটাও যেন দায়িত্বে না থাকে। ডক্টর ইউনূস এটাই করছে সামনে। উনি অনেক বড় খেলোয়াড়। আপনি মনে করছেন যে বুড়ো মানুষ কি করতে কি করছে। এই জন্য যারা প্রশাসনে এখনো নিরপেক্ষ হয়ে বসে আছেন, হাসিনা দালালি করবেন সামনে, আপনি সাবধান। ওকে ধরেন, ধরে এক জায়গায় বসিয়ে রাখেন, মোনাজাত করে নিয়ে ওরে আমি দেখছি। বলো হুজুর তাফসীর করেন। আরে তাফসীর আপনার যেতে আমি তাফসীরের উপরে পড়া, আমি তাফসীর আরম্ভ করছি তো। এইগুলো ধরে যেখানে পাবেন মাটির নিচে দিয়ে দিবেন, কারণ ওর উপরে থাকার কোনো যোগ্যতা আর নেই। বছরে যা করেছে ওরে মেরে ফেললে আমার মনে হয় আরো সওয়াব হবে, ওই কাংলাসের মতো এক বাড়িতে মেরে ফেলবে, তাহলে কয়টা নাকি হবে? কারণ ওগুলো তো শয়তানের ছাইতো খেলা। না, ও চ্যালেঞ্জ দিয়েছে, মনে করছে আমির হামজা কি ও ছেলে ছিল বোঝে না। আরে বেটা, এখন এই দেশ চলছে কি করে আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, আপনি কি মনে করছেন আমাদের দেশের রাম রাজত্ব এখনো ফিরে আছে? যে এখনো ঠিকই আছে কি করে এলাকায়? পরিচয় যদি দেয় একেবারে কবর দিয়ে দেবে। এতদিন সে অবস্থায় ছিলাম, ওই অবস্থা ওদেরও করা লাগবে। আমরা বাঁশ ঝাড়ে ঘুমিয়েছি, কবরে গিয়ে ঘুমিয়েছি। কথা বলো না কেন? আমার নিজের মেয়ে তিন মাস সাত মাস বয়স, তারে রেখে চলে গেছে ছেলে। তিন বছর পরে এসে দেখলাম এখন চার বছর, ওরা আমি চিনি না। আর শয়তান শয়তানি, কাউকে কোনো ছাড় নেই ভাই। আমি নিজে ভিকটিম, আমি জীবনে অনেক পড় খেয়েছি, ঘাত প্রতিঘাত সহ্য করে আজ পর্যন্ত। আপনার রক্ত চক্ষু দেখার জন্য এদেশ স্বাধীন হয়নি। ঝামেলা করবেন ওই জায়গায় মাটির নিচে দিয়ে দেবো, এরপরে বলবো মিনহা খলাকনাকুম। দরকার হয় দোয়া পড়ারও দরকার নেই, একবারে দিয়ে দেবো। হ্যাঁ, মরার আগে তো দোয়া পড়ে নিচ্ছি। নবীজির কাছে চল্লিশ দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। চল্লিশটা দিন তিনি চিন্তায় আছেন। ওদিকে আবু জেহেল সহ যারা দায়িত্বে ছিল ওই দেশের, ওরা ছড়িয়ে দিয়েছে। এমনকি নবীজির নিজের আপন চাচি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচি
মাহফিলের মাধ্যমে মানুষ ইসলাম সম্পর্কে, কোরআন ও হাদিস সম্পর্কে এবং আমল সম্পর্কে জানতে পারে, কিন্তু নাস্তিকদের কাজ হলো মাহফিল বন্ধ করে দেওয়া, যেন মানুষ ইসলাম সম্পর্কে জানতে না পারে।
উম্মে জামিলা তার স্বামী আবু লাহাবের সাথে একত্রিত হয়ে মানুষের কাছে ছড়িয়েছে যে মুহাম্মাদের শয়তানটা তাকে ত্যাগ করেছে। বলেন নাউজুবিল্লাহ। বাইরের লোকগুলো থেকে কিছু শুনলে সহ্য করা যায়, নিজের আপনজন যারা, নিজের লোক যারা, এরা কিছু বললে ওটা কিন্তু সহ্যের বাইরে চলে যায়।
এই প্রশাসনের ভাই যারা আছেন, পুলিশ ভাইরা, ওই পাগলটাকে ধরে এক জায়গায় বসিয়ে রাখেন। বিশৃঙ্খলা তৈরি যদি হয়, আপনারা কি করছেন কি এখানে? আপনারা মানুষগুলো বসিয়ে দেন। হাতে লাঠি নিয়ে কি করছেন? পিটানো যাচ্ছে না? আমাদের ধরলে তো ভালোই পিটাতে পারতি। দেন ওখানে ধরে বসিয়ে দেন, যে বসবে না বলেন বাড়ি চলে যান। মাহফিলটা পরিবেশ নষ্ট যেন কেউ না করে। হয় যারা আছে হয় বসবে, নাই বাড়ি চলে যাবে। এখানে কারো রূপ দেখার জন্য আপনাকে নিয়ে আসে না। চল্লিশ দিন আপনারা যারা শুনছেন এদিকে অ্যাক্টিভ হয়ে শুনবেন। আমরা নির্ধারিত সময় নামাজ পড়বো, দরকার আর দশ মিনিট পরে, অসুবিধা নেই। চল্লিশ দিন পার হয়ে গেল, নবীজি মন খারাপ যে আমার কাছে আর ওহী আসে না। রব্বুল আলামিন চল্লিশ দিন পরে ফেরেশতা জিবরাইলকে দিয়ে আয়াতগুলো নাযিল করলেন। আমরা যে পনেরো সাড়ে পনেরো বছর পর্যন্ত অনেকেই আমার মনে হয় মন খারাপ অবস্থায় ছিলাম, কারণ আমাদের সামনে সূর্য উঠবে সেরকম পরিবেশ ছিল না। আপনি ভাবতে পারেন একটা মানুষ দশটা বছর পড়ে আছে এক জায়গায়, তার পরিবার, তার বউ, তার মা বাবা, তার সন্তানাদি কি করে চলে বলেন তো? বিডিআরদের ওপরে বিনা কারণে অত্যাচার করে তাদের জীবনটা নষ্ট করে দিয়েছে। এক একজনা ষোলো বছর সতেরো বছর জেলখানায় পড়ে আছে। গভীর রজনীতে প্রশাসনের মানুষগুলো যখন উঠত, এই বিডিআররা উঠে হাও মাও করে তাহাজ্জুদের নামাজের সেজদায় কাঁদত। আমি একজন মুরব্বী পেয়েছিলাম বিডিআর প্রশাসনের, ওর বাড়ি হচ্ছে পঞ্চগড়ে। স্যার এক মাস পরে আমার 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 চাকরি শেষ, আমি রিটায়ার্ড হয়ে যাব, অথচ আমার এই মিথ্যা মামলাটা দিয়ে আর সতেরোটা বছর আমার জীবন থেকে কেড়ে নিল। হুজুর বলেন তো আমি আমার এইটা জবাব কি করে দিবে হাসিনা? ওর যে ক্ষমতা চলে গেছে একজন দুইজনের কারণে, এরকম লক্ষ লক্ষ মানুষের চোখের পানি ওর চেয়ারের সাথে মিশে আছে, কত মানুষের বর দোয়া মিশে আছে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন তোমরা সব সময় মাজলুমের বরদোয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা, কারণ মাজলুম যদি কিছু মন থেকে বলে ওটা সঙ্গে সঙ্গে আরো সে চলে যায়। সাড়ে পনেরো বছর একাধারে কত মানুষ যে বদদোয়া করেছে বাইরে ভেতরে মিলে, একজনেরটাও কি আল্লাহ কবুল করবে না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। আমি তো শুরুই করছিলাম, এই দুইজনে এসে হঠাৎ করে ডিস্টার্ব করে দিল, মন মানসিকতায় আউলিয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু দেড় হাজার বছর পার হয়ে গেছে, যে আয়াতগুলো পড়ছে এগুলো নাজিল হওয়া, ওই জামানায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই আয়াতগুলো আল্লাহ নাজিল করে সান্ত্বনা দিলেন, হে রাসূল, দিনের পরে যেমন সূর্য ওঠে,
আমির হামজা হুজুর ইসলামের জন্য অনেক কষ্ট করেছেন। মাহফিলের মাধ্যমে তিনি ইসলাম প্রচার করে থাকেন। তাকে কিন্তু কারাবাস করতে হয়েছে দীর্ঘদিন ধরে। এখনো মাহফিল করতে গেলে অনেকেই বাধা দেয়, কিন্তু তারপরও তিনি সৎ সাহসের সঙ্গে ইসলাম প্রচার করে যাচ্ছেন। ভিডিওটি আরো একটু কন্টিনিউ করুন।
এ সূর্যটা উঠলে দুনিয়া যেমন আলোকিত হয়ে যায়, আমি আপনাকে সামনে এমন কিছু দিতে যাচ্ছি যে আপনার জীবনটাও আলোকিত হয়ে যাবে। এ বাংলাদেশের এখন যে চিত্র, আগস্টের পাঁচ তারিখের আগের যে চিত্র, আকাশ আর পাতাল, আপনি তো এখানে এই গ্রাম অঞ্চলে কিছু টের পাচ্ছেন না। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রায় জেলা থানা আমার যাওয়া শেষ। জরিপগুলো যা দেখছি, মাত্র একশো জনের পনেরো জন মানুষ চাইতো আগে যে দেশে ইসলাম কায়েম হোক, অথচ এখন এই যে তিন দিন আগের রিপোর্ট, এদেশের একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক। আপনি টের পাচ্ছেন তলে তলে কোথায় চলে গেছে মানুষ, কোথায় পনেরো জন? আমি বানিয়ে বলছি, আপনি ইন্টারনেটে সার্চ দেন, এইগুলো পাবেন। আমি তো আগেই বলেছি, শুধু এখানে যে পাগল ছাগল মনে করছেন আমরা বসে আছি, গ্রাম্য মানুষ হচ্ছে যা বলছে বলুক না, আমি আপনার দিকে তাকিয়ে কোনো কথা বলছিও না, আমি বলছি এদের দিকে তাকিয়ে, কারণ এটার দিকে এখন আঠারো কোটি না, তামাম পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ তাকিয়ে আছে। এখানে একটা মেসেজ দিলে এখন চলে যাচ্ছে আমেরিকায়, এখানে একটা মেসেজ দিলে চলে যাচ্ছে থাইল্যান্ডে। দুনিয়ায় যত রাষ্ট্র আছে সেখানে বাঙালি তারা কিন্তু লাইভ অলরেডি দেখছে। বাংলাদেশ নিয়ে যে চক্রান্ত গুলো বললাম, সাতাশটা পয়েন্ট পার হয়ে গেছে, ওদের একটাও হালে পানি নেয়নি। আবার নতুন আর একটা শুরু করবে, আর দেখবেন যে এইটাই ওরা শুরু করবে, ওদের জন্য একটা আলাদা আযাব আল্লাহ নাজিল করবে। ওরা একটা উস্কানি দিয়ে আযাব বুলডোজার নাজিল হয়েছিল, কি আযাব? ভাঙ্গাচোরা আযাব। এরপরে হাজির হয়েছে অপারেশন ডেভিল হান্ট, শয়তানের খোঁজে। দেখছেন না কি করে শয়তান ধরা পড়ছে? এরা যদি আরেকটু কড়া হয় দেশে শয়তান সব মাটির নিচে লুকাবে, তাও জায়গা পাবেন না। কারণ ডেভিল হান্ট মানে শয়তানের খোঁজে, কোথায় থাকবে না খোঁজ করে বের করবে। যাদের দায়িত্ব দিয়েছে সরকার, ওরা তো সব জানে যে অপরাধী থাকে কোথায়। কি কথা বলে না কেন? সাড়ে পনেরো বছরে যারা ছিল তারা তো এখনো আছে, ওরা জানে না যে কোথায় কি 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 ব্যবসা হয়।
কোন জায়গায় কি হয় সব তারা জানে। দেড় হাজার বছর আগের একটা চিত্র আমি তুলে আনতে চেয়েছিলাম। ওই জামানায় জাতীয় নেতা ছিল তিনজন। কয়জন? একজন ছিল ইহুদিদের নেতা, তার নাম মারহাব। দুই নম্বরে ছিল খ্রিস্টানদের একজন জাতীয় নেতা, তার নাম মখাইরে। আর একজন ছিল মুশরিকদের জাতীয় নেতা, তার নাম ছিল আবু জেহেল। আপনি বাংলাদেশের সাথেও মিলান, জাতীয় নেতা কিন্তু আমরা এ পর্যন্ত প্রায় তিনজনই পেয়েছি। নাম ধরা লাগবে? নাম ধরে তো আবার আর একজন ও হুজুর, নাম ধরার দরকার নেই, আপনি টের পেয়েছেন। ওই জামানায় জাতীয় নেত্রী ছিল তিনজন। একজনের নাম ছিল নাকেরা, আবু জেহেলের স্ত্রী। দুই নম্বরে ছিল হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। তিন নম্বরে ছিল উম্মে জামিলা, আবু লাহাবের স্ত্রী। এগুলো ছিল জাতীয় নেত্রী। বাংলাদেশেও জাতীয় নেত্রী কয়জন? তিনজন। নাম ধরা লাগবে? পুরুষও তিনজন, নারীও তিনজন। আপনি দেড় হাজার বছর আগে আরবের অবস্থার সাথে মিলান, ওদের সাথে আমাদের দেশের পুরাটা মিল আছে। কি এই দেখেন, আমি সব নোট করেছি তাফসীর থেকে। তিন নম্বরে ওই দেশে জাতীয় ব্যবসা ছিল তিনটা। কয়টা? ওই জামানায় যারা ব্যবসা করতো, বিশেষ করে ইহুদিদের জাতীয় ব্যবসা ছিল সুদের ব্যবসা। এখনো তামাম দুনিয়ায় যত সুদের ব্যবসা সব ইহুদিরা।
প্রিয় বন্ধুরা, নাস্তিকদের কাজ হলো মাহফিলে বাধা দেওয়া। কারণ মুসলমানরা মাহফিলে গেলে ইসলাম সম্পর্কে, কোরআন ও হাদিস সম্পর্কে এবং আমল সম্পর্কে জানতে পারবে। শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিতে পারবে না, কাল কেয়ামতের মাঠে জান্নাত পাবে। এজন্যই মুসলমানরা মাহফিলে গিয়ে থাকে। কিন্তু নাস্তিকরা বিভিন্ন হুজুরদেরকে মাহফিলে বাধা দিয়ে থাকে। আমির হামজা সাহেব অসাধারণভাবে মাহফিলের বাধা অতিক্রম করে তিনি আলোচনা করেছেন। প্রিয় বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আজকের এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।